হ্যালো, আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরো একটি টপিক নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আমি তো ভাই কিছু করিনি, আমি কোর্টে নিজের ইচ্ছায় আত্মসমর্পণ করতে গেলাম, কোর্টের প্রতি আইনের প্রতি সম্মান দেখিয়ে, কিন্তু আমাকে কেন জেলে দিয়ে দিল বা জেলে প্রেরণ করে দিল। আপনার এরকম একটি অভিযোগ থাকে এবং আপনারা অনেকেই আমাদেরকে অর্থাৎ আইনজীবীদেরকে বিভিন্ন রকম কথা বলে থাকেন বা কথা শুনিয়ে থাকেন। আসলে আপনাকে বুঝতে হবে যে আপনি আত্মসমর্পণ যখন করতে যান তখন আপনাকে বিজ্ঞ আদালত সন্তুষ্টপূর্বক কেন আপনাকে জেল হাজতে প্রেরণ করে দেন বা আপনাকে আপনাদের ভাষায় যদি বলি যে কেন আপনাকে জেলে পাঠিয়ে দেয়। আমি এই ভিডিওতে আপনাদেরকে একদম শুদ্ধ বাংলা ভাষায়, শুদ্ধ বাংলা বলতে সাধারণ সাধারণ বাংলা কথায় এবং কোনো আইনের ভাষা বা আইনের ব্যাখ্যা বা কোনো আইনের রেফারেন্স বা কোনো প্রকার কঠিন ভাষা ব্যবহার না করে একদম সাধারণ ভাষায় যেন যে জীবনে আমাদের মতো সিপিসি, সিআরপিসি, পেনাল কোড এগুলো পড়েননি তারাও যেন আমার এই কথাগুলো বুঝতে পারেন যে কেন আত্মসমর্পণ করতে গেলে আপনি গ্রেফতার হয়ে যান বা আপনাকে বিজ্ঞ আদালত সন্তুষ্টপূর্বক আপনাকে জেল হাজতে প্রেরণ করেন বা জেলে পাঠিয়ে দেন। আসলে আমাদের আইনের মধ্যে কিছু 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 না, মোটামুটি সকল ধরনের অপরাধের একটি সংজ্ঞা বা অপরাধটা কিরকম ভাবে ঘটতে পারে বা কিভাবে হতে পারে এর সম্পূর্ণ একটি বর্ণনা আমাদের আইনে দেওয়া রয়েছে। সেই আইনের ভিত্তিতে আপনাকে যে কোর্টে গেলে আপনারা শোনেন যে আপনাকে অমুক অমুক ধারায় বা এত এত ধারায় আপনাকে অভিযুক্ত করা হয়েছে বা আপনার নামে এত এত ধারা আপনার নামে দিয়েছে, তো সেগুলো অবশ্যই ওই সেকশনটা যদি আপনারা খোলেন দেখবেন যে ওই সেকশনটা মধ্যে আপনি যে অপরাধটি করেছেন সেই অপরাধটি এবং তার দুটি আগে বা কয়েকটা আগের সেকশন দেখলে বা এই সেকশনের যে অপরাধটি রয়েছে সেই অপরাধের যদি আপনি সংজ্ঞা বা এই অপরাধটা কি বা এই অপরাধটা কি ধরনের বা এই অপরাধের যে ব্যাখ্যাটা রয়েছে আপনি যদি ওই ধারায় যান তাহলে অবশ্যই আপনি ওই সেকশন আপনি যে কি অপরাধটা করেছেন তো সেটি আপনি বুঝতে পারবেন। এই কারণে আপনাকে এতগুলো ধারা বা এতগুলো সেকশনে আপনাকে অভিযুক্ত করা হয় এবং অভিযুক্ত শেষে যদি আপনার নামে যে অপরাধটি যদি প্রমাণ হয় তাহলে আপনাকে অবশ্যই বিজ্ঞ আদালত শাস্তি দেয়, অথবা আপনি যদি অভিযুক্ত প্রমাণ না হয় তাহলে বিজ্ঞ আদালত আপনাকে অবশ্যই অব্যাহতি বা খালাস দিয়ে থাকে।
তো আজকে আমাদের টপিক আসলে এইটি না, আমাদের টপিকটি হচ্ছে যে আত্মসমর্পণ করতে গেলে কেন আপনাকে বিজ্ঞ আদালত জেল হাজতে পাঠিয়ে দেয় বা আপনি কেন জেলখানায় যান। আসলে আমি পূর্বে বলেছি যে আমাদের যে আইন রয়েছে বাংলাদেশের, সেই আইনে অনেকগুলো আইন রয়েছে, কিন্তু বেশিরভাগ আইন বা স্পেশাল বা ক্রিমিনাল মামলাগুলো রয়েছে সেই বা সিভিল মামলাগুলো রয়েছে, সেখানে আমাদের অপরাধের যে বর্ণনা বা সংজ্ঞা বা অপরাধটা কাকে বলে বা অপরাধটা কি ধরনের, এটা সম্পূর্ণই বলা আছে। তো আমাদের সেকশন বা আইনের কিছু কিছু সেকশন রয়েছে জামিনযোগ্য অপরাধ এবং জামিন অযোগ্য অপরাধ। আপনাকে এখন জামিনযোগ্য আর জামিন অযোগ্য যদি বুঝতে হয় তাহলে অবশ্যই একটু পড়াশোনা করতে হবে, কারণ আপনি যদি পড়াশোনা না করেন আপনি অবশ্যই মানে আমি যদি, কারণ আমি ভিডিওর মধ্যে শুধুমাত্র হতে পারে 5 মিনিট 10 মিনিট বা আধা ঘন্টা একটা লেকচার দিলাম, কিন্তু এই ভিডিওতে আসলে আপনি আইন বুঝতে পারবেন না বা আইনে যে টার্ম রয়েছে সেই টার্ম বুঝতে পারবেন না। তো সাধারণত জামিনযোগ্য অপরাধ বলতে বোঝায় যে যে অপরাধের গভীরতা, অর্থাৎ যে অপরাধের গভীরতাগুলো কম বা হালকা, সেই সকল সাধারণত অপরাধগুলোকেই বা জামিনযোগ্য অপরাধ বলেছে আইন। কারণ আইন কখনোই চায় না একটা মানুষকে শুধু শুধু শাস্তি দিতে, বা সে যতটুকু অপরাধ করেছে তার থেকে বেশি শাস্তি আইন দিতে চায় না। এটা একটা আইনের প্রিন্সিপাল বলতে পারেন বা ম্যাক্সিম যেটাই বলেন, প্রিন্সিপাল ম্যাক্সিম বলবো না আমি আপনাদেরকে, এটি একটা ধরনের আইনের একটি নীতি যে আইন কখনোই আপনাকে মানে আপনার অপরাধের তুলনায় বেশি শাস্তি দিবে না। এটি অবশ্যই মনে রাখবেন যে এটি একটি আইনের নীতি। আমি প্রিন্সিপাল বা ম্যাগজিন কি সেগুলো আমি বললাম না, কারণ আমি পূর্বে বলেছি যে একদম সাধারণ বাংলা ভাষায় বলবো যেন যে কেউই আমার কথাগুলো বুঝতে পারে। তবে আমার প্রত্যেকটা কথা আপনাকে শুনতে হবে। যদি আপনি প্রত্যেকটা কথা না শোনেন তাহলে আপনি ভুল পথে যাবেন, বা আপনি যদি কোনো ভিডিও টেনে টেনে দেখেন তাহলে আপনি ভুল পথে যাবেন। কারণ এটা কোনো আপনাকে কোনো এই টেকনিক্যাল জিনিস বা কোনো একটি ফেসবুকের জিনিস বা আপনাকে কোনো একটি বিষয় আমি শেখাচ্ছি না, এটা একটা আইনি বিষয়। সো আমার একটা ওয়ার্ডও যদি আপনি মিস করেন বা আপনি একটা ওয়ার্ডও যদি স্কিপ করে যান, হতে পারে সেই মেইন ওয়ার্ডটি আপনি শুনেননি, তাই আপনাকে সম্পূর্ণ শুনতে হবে। আচ্ছা, তো আমাদের যে আইন রয়েছে সেই আইনে কিছু কিছু অপরাধের গভীরতা এতটাই কম যে সেগুলোকে জামিনযোগ্য অপরাধ বলেছে, অর্থাৎ বিজ্ঞ আদালত আপনাকে জামিন দিবেই এই অপরাধগুলোতে।
এবং কিছু কিছু অপরাধ রয়েছে যেগুলোর গভীরতা অনেক বেশি এবং এগুলোর গভীরতা এতই বেশি যে এগুলো অনেকটা হিংসাত্মক বা অনেকটা বর্বর বা ধরেন অনেকটা কি বলবো আপনি, মানে আপনি নিজেও যখন সুস্থ থাকবেন বা এটা চিন্তা করবেন তখন আপনি বলবেন যে এই মানুষটা এটা কি কাজ করছে, সে কি মানুষ না পশু? অর্থাৎ অতি গভীর বা পশুর চেয়ে নিকৃষ্ট যে কাজ আমরা বলে থাকি সাধারণ ভাষায়, সেই ধরনের কিছু অপরাধ রয়েছে। সেই অপরাধগুলো জামিন অযোগ্য অপরাধ, অর্থাৎ বিজ্ঞ আদালত যেগুলো জামিন দেয় বা জামিন দিতে বাধ্য সেটা হচ্ছে জামিনযোগ্য অপরাধ। আর জামিন অযোগ্য অপরাধ হচ্ছে বিজ্ঞ আদালত জামিন দিতে বাধ্য নয়, বিজ্ঞ আদালত যদি আপনার বিজ্ঞ কৌশলী দ্বারা বা আপনার গ্রাউন্ড দ্বারা যদি দেখে মনে করে যে আপনি অভিযুক্ত নন বা আপনাকে জামিন দেওয়া যাবে, তাহলে বিজ্ঞ আদালত একমাত্র আপনাকে জামিন দিবে, নয়তো দিবে না। তো এই হচ্ছে সাধারণত জামিনযোগ্য আর জামিন অযোগ্য অপরাধ। এই দুটোর মধ্যেও কিছু কিছু অপরাধ রয়েছে যেগুলো আপোষযোগ্য। আমরা আপোষযোগ্য অনেকটা আপনারা যেহেতু জমি জমার মামলায় বেশি বোঝেন, তো জমি জমার মামলা দিয়ে বোঝাই। তো ক্রিমিনালের মধ্যে এরকম কিছু রয়েছে আপোষযোগ্য অপরাধ। যদিও আজকের এই টপিকটা কিন্তু আপনাকে বুঝতে হলে আপনাকে অবশ্যই এই কথাগুলো শুনতে হবে। যেমন ধরেন দুই পক্ষের মধ্যে যখন জমি নিয়ে বন্টনের বা ভাই ভাই বা পাড়াপড়শি বা আপনার প্রতিবেশীর মধ্যে ঝগড়া হয়, তো তখন কোর্ট আপনাদেরকে বলে যে আপনারা নিজেরা নিজেরা যদি মেনে নেন তো সেটার একটা লিখিত দিতে হয় আপোষনামা। তো বিজ্ঞ আদালত সেই আপোষনামাটা লিখিতভাবে দিলে আপনারা মিলমিশ হয়ে গেলে বিজ্ঞ আদালতের সময় এবং আপনাদের সময়, আপনাদের অর্থ এবং বিজ্ঞ আদালতের যে অর্থ সেটি বা সরকারের যে অর্থ সেটি বেঁচে যায়। এই কারণে আপনাদেরকে বলা হয় আপোষ। তেমনি ভাবে আপনারা যেমন মিলে যান, তেমনি ভাবে আমাদের ফৌজদারি বা যেটাকে বলা হয় আমরা চুরি ডাকাতে সাধারণত ভাষায় বুঝি যে অপরাধ করেছে বা মারামারি কাটাকাটি, এই ধরনের কিছু ক্ষেত্রে বা এই ধরনের যে আইনগুলো রয়েছে ফৌজদারি অপরাধ, তো এই ধরনের আইনের মধ্যে কিছু আপোষযোগ্য রয়েছে, আপোষযোগ্য অপরাধ রয়েছে। সেই অপরাধগুলো যদি দুই পক্ষ অর্থাৎ বাদী এবং বিবাদী যদি আপোষ করে নেয় এবং বিজ্ঞ আদালত যদি দেখে যে না, আপোষনামাটি ঠিক আছে, আসলে এটা কোনো অপরাধের মধ্যে না, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা কোনো একটা ভুল বা তার মধ্যে অনুশোচনা রয়েছে, দায়বদ্ধতা রয়েছে, তাহলেই বিজ্ঞ আদালত সেই আপোষনামাটা গ্রহণ করে আপনাদের মামলাটি হয়তো শেষ করে দেয়। বা বিজ্ঞ আদালত যদি চান আরো 1 মাস 2 মাস দেখতে, তাহলে বিজ্ঞ আদালত অবশ্যই 1 মাস 2 মাস দেখে তারপরে মামলাটি খালাস করে দেয় বা অব্যাহতি দিয়ে দেয় বা মামলা চালায়। সেটা বিজ্ঞ আদালতের ইচ্ছা বা আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করে। তো এই হচ্ছে জামিনযোগ্য, আপোষযোগ্য আর জামিন অযোগ্য অপরাধ। তো যখন আপনি কোনো একটি অপরাধে আত্মসমর্পণ করতে যান, তো তখন সেই অপরাধটি যদি জামিনযোগ্য হয় তাহলে বিজ্ঞ আদালত আপনাকে অবশ্যই জামিন দিয়ে দিবে, সেটি নিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। কিন্তু যখন আপনি শুধু আপোষযোগ্য বা জামিন অযোগ্য এরকম কোনো কিছু যান, তাহলে আপোষযোগ্যর ক্ষেত্রে একটি বিষয় মনে রাখতে হবে যে হতে পারে এই ধারাটি বা এই অপরাধটি এমনভাবে অভিযুক্ত হয়েছেন বা এমন অপরাধ অভিযুক্ত হয়েছেন যে এটি শুধুমাত্র যদি আপোষ হয় তাহলে একমাত্র আপনি জামিন পেতে পারেন। তো এই অবস্থায় অবশ্যই আপনি প্রথম অবস্থায় তো আপোষনামা বা আপোষ করেননি, তাই আপনাকে হয়তো হতে পারে যে আপনাকে জেল হাজতে প্রেরণ করেছে বা জেলে পাঠিয়ে দিয়েছে। এটি হচ্ছে একটি। আরেকটি হচ্ছে যে জামিন অযোগ্য অপরাধ, এটা সম্পূর্ণই বিজ্ঞ আদালতের অথবা আপনি যে গ্রাউন্ডগুলো তৈরি করেছেন বা আপনি কতটুকু পরিমাণ আপনি যে সৎ বা আপনি যে কিছু করেননি তা কতটুকু পরিমাণ প্রমাণ করতে পেরেছেন তার উপর নির্ভর করে বা গ্রাউন্ডের উপর নির্ভর করে বা আপনার যে সময় রয়েছে সেই সময়ের উপর নির্ভর করে। তো এই যে অপরাধে যখন আপনি আত্মসমর্পণ করতে যান তখন হতে পারে যে এটি জামিন অযোগ্য অপরাধ বা অপরাধের গভীরতাটা অনেক বেশি, তাই তার কারণে আপনাকে জেল মামলার তদন্তের স্বার্থে বা সমাজের সুরক্ষার স্বার্থে বা বাদীর সুরক্ষার স্বার্থে আপনাকে জেল হাজতে প্রেরণ করা হয়। তো এই কারণে সাধারণত আত্মসমর্পণ করলে আপনাকে জেল হাজতে প্রেরণ করা হয় এবং সেটা বিজ্ঞ আদালত এবং আপনার কৌঁসুলি বা আপনার নিযুক্ত যে আইনজীবী রয়েছে তিনি তার যে কৌশল রয়েছে বা তার যে গ্রাউন্ড রয়েছে তার উপরে নির্ভর করে। আশা করি আপনাদের সকলকে মোটামুটি ভাবে একটি ধারণা দিতে পেরেছি। তবে আমরা আরো একটি কারণ দেখতে পাই যদি লক্ষ্য করি যে হতে পারে আপনি একটি মামলায় জামিন পেয়েছেন, সেই মামলায় আপনি হাজিরা দিতে গিয়েছেন, বা হতে পারে আপনি একটি মামলায় জামিন পেয়েছেন, সেই মামলায় পরের ডেটে আপনি উপস্থিত হতে পারেন নাই, তারপর আপনার জামিনটা হয়তো বাতিল হয়ে গিয়েছে, কিন্তু আপনি আত্মসমর্পণ করে আবার জামিন চাইতে গিয়েছেন, কিন্তু বিজ্ঞ আদালত অসন্তুষ্ট হয়ে বা অন্য কোনো কারণে আপনার জামিনটি বাতিল করে দিয়েছে এবং আপনাকে জেল হাজতে প্রেরণ করে দিয়েছে আবার। অথবা আপনি অন্য এক মামলায় যে জামিন পেয়েছেন সেটা মিস করেছেন ডেট, এবং তার পরবর্তীতে যখন আপনি আবার আত্মসমর্পণ করে জামিন চেতে গিয়েছেন, হতে পারে আপনার নামে অন্য কোনো একটি মামলা হয়েছে, সেই মামলায় আপনাকে গ্রেপ্তার করে আবার জেল হাজতে প্রেরণ করে দিয়েছে। অর্থাৎ আমরা চারটি কারণ দেখতে পাই: অপরাধের গভীরতা, অর্থাৎ জামিন অযোগ্য অপরাধ, এবং কিছু কিছু অপরাধ রয়েছে যেগুলো আপোষনামা ছাড়া জামিন হয় না। এটা হলো কোর্টের একটি প্র্যাকটিস বা আইনের একটি কাস্টম বলতে পারেন, বা আইনও বলতে পারেন, বা নীতি নির্ধারকও বলতে পারেন। আইনি আপনারা আইনি ধরে নেন, কারণ আপনারা যদি কাস্টম বা এরকম কূটনীতি এগুলো বুঝতে যাই আপনারা এগুলো বুঝবেন না। কারণ আমি যতই বুঝাই, কারণ 5-10 মিনিটের ভিডিওতে আসলে এগুলো বোঝানো সম্ভব না, তাই বলছি যে আপনারা বুঝবেন না, আপনারা আবার অন্য কোনো কিছু মনে করেন না যে আমি আপনাদেরকে ছোট করছি বা অন্য কিছু করছি। কারণ এই আইনি বিষয়গুলো খুব 5 মিনিট, 10 মিনিট বা 20 মিনিট বা 1 ঘন্টা 2 ঘন্টার লেকচারে এগুলো বলা বা বোঝানো সম্ভব না। আশা করি আমার যে আকাঙ্ক্ষাটা, বলার আকাঙ্ক্ষাটা, সেটা বুঝতে পেরেছেন। তো প্রথমত হচ্ছে যে জামিন অযোগ্য অপরাধ বা অপরাধের যে গভীরতা রয়েছে। দ্বিতীয়টি হচ্ছে যদি আপনার জামিনটি বাতিল হয়ে যায়, বিজ্ঞ আদালত যদি চায়, তাহলে আপনার আত্মসমর্পণ করতে গেলে আপনাকে আবার জেল হাজতে পাঠিয়ে দেয়। তৃতীয় কারণটি হচ্ছে আপনি হতে পারে অন্য আরেকটি মামলায় অভিযুক্ত হয়েছেন, কিন্তু আপনি আরেকটা মামলায় হাজিরা দিতে গিয়েছেন, কিন্তু সেটি আগের ডেটটি মিস করেছেন, তো আবার আত্মসমর্পণ করে জামিন চাইতে গিয়েছেন, কিন্তু আপনি সেই আদালতে মানে আরেকটি মামলা আপনাকে পুলিশ বা প্রশাসন অ্যারেস্ট করেছে। এমনও হয়ে থাকে অনেক সময় যে আপনার মামলা যখন ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে বা নিম্ন আদালত থেকে আপনার মামলাটি যখন ট্রান্সফার হয়, অর্থাৎ আপনার মামলাটি যখন একটি কোর্ট থেকে অন্য একটি কোর্টে ট্রান্সফার হয় বা পরিবর্তন হয় বা অন্যদিকে অন্য কোর্টে চলে যায়, তখন হতে পারে আপনার কোনো ভুলের কারণে সেই জামিনটি বাতিল হয়ে যায় এবং সেই কোর্টে আপনি সময় মতো উপস্থিত হতে পারেন না, তাই হয়তো আপনার জামিন বাতিল হয়ে যায় বা আত্মসমর্পণ করার পরও আপনাকে গ্রেপ্তার করা হয়। তো এই মূলত 4-5টা কারণ, সাধারণত এই 4-5টা কারণ হয়ে থাকে। আমি এখানে কোনো সেকশন বলিনি, আমি এখানে কোনো আইনের টার্ম বলিনি বা আইনি ব্যাখ্যা বলিনি বা আইনের কোনো রেফারেন্স বলিনি। আশা করি আমি সাধারণ ভাষায় বলেছি, আপনারা আসলেই বুঝতে পেরেছেন যে সাধারণ ভাষায় বলার কারণে আমি এটা মনে করি। তাই আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না, অন্তত আমার সাধারণ বাংলায় এই কথাগুলো বলার জন্য। তো এতক্ষণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন কোনো আরো একটি ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।